ব্রাজিলকে ৪-১ গোলে পরাজিত করে ২০২৬ বিশ্বকাপের মূল পর্বে জায়গা করে নিয়েছে আর্জেন্টিনা। অন্যদিকে চির প্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার বিপক্ষে সুপার ক্লাসিকোতে বিধ্বস্ত হওয়ার পর বিশ্বকাপে যাওয়ার ক্ষেত্রে নতুন জটিলতার মুখে পড়েছে সেলেসাওরা। বর্তমানে ১৪ রাউন্ডের ম্যাচ শেষে ব্রাজিলের অর্জন ২১ পয়েন্ট। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে ব্রাজিলের অবস্থান চতুর্থ স্থানে। ৪৮ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া ২০২৬ সালের বিশ্বকাপে লাতিন আমেরিকা অঞ্চল থেকে অংশ নেবে সরাসরি ছয়টা দল। সপ্তম দল ইন্টার কনফেডারেশন প্লে অফ থেকে জিতলেই বিশ্বকাপের ৪৮তম দল হিসেবে মূল পর্বে জায়গা করে নিতে পারবে। ব্রাজিলের পরবর্তী চার ম্যাচের প্রতিপক্ষ ইকুয়েডর, প্যারাগুয়ে, চিলি ও বলিভিয়া। এর মাঝে ব্রাজিল ইকুয়েডর ও বলিভিয়ার বিপক্ষে খেলতে হবে ইকুয়েডর ও বলিভিয়ার মাঠে, যেটা ব্রাজিলের জন্য শেষ মুহূর্তে চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ সমুদ্র পৃষ্ঠ থেকে ৩,৬০০ মিটার উঁচুতে অবস্থিত বলিভিয়ার লাপাজ, সেই লাপাজে খেলতে হবে ব্রাজিলকে। অন্যদিকে ইকুয়েডরের মাঠটিও ২,৭৬৮ মিটার উঁচুতে সমুদ্রপৃষ্ঠ থেকে, সেখানেও খেলতে হবে ব্রাজিলকে। অর্থাৎ প্রতিপক্ষের মাঠে যে দুই ম্যাচ রয়েছে সেলেসাওদের, সেই দুই ম্যাচে কঠিন পরীক্ষার মুখোমুখি হবে ব্রাজিল। যখন প্রত্যেকটা ম্যাচই ব্রাজিলের জন্য মহা গুরুত্বপূর্ণ, তখন কিনা প্রতিপক্ষের এমন ভেন্যুতে খেলতে হবে ব্রাজিলকে, যে ভেন্যুগুলোতে খেলা যে কোনো দলের জন্য কঠিন ব্যাপার। তাই বিশ্বকাপ বাছাই পর্বের পরবর্তী চার ম্যাচে ব্রাজিলকে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে অন্তত দুবার।